আপনি কি প্রতিদিন ঘুম থেকে উঠেই নিউজ দেখেন? টিভি, ফেসবুক, ইউটিউব, যেদিকেই তাকান শুধু নেতিবাচক খবর। দুর্ঘটনা, রাজনীতি, মৃত্যু, এসব দেখে কখনো মনে হয় মনটা ভারী হয়ে যাচ্ছে? আসুন, আজ আমরা জানব দৈনিক খবর বেশি দেখলে মন এত ক্লান্ত হয়ে যায় কেন এবং কিভাবে আপনি নিজেকে মানসিকভাবে সুরক্ষিত রাখতে পারেন। পার্ট এক, নেতিবাচক খবরের প্রভাব। আমাদের মস্তিষ্ক এমনভাবে তৈরি যে এটা নেতিবাচক তথ্যকে বেশি গুরুত্ব দেয়। একে বলে নেগেটিভ বায়াস। যখন আমরা বারবার খারাপ খবর দেখি, মস্তিষ্ক সেই ভয়, রাগ আর দুঃখকে বাস্তব মনে করতে শুরু করে। ফলে শরীরে স্ট্রেস হরমোন কর্টিসল বেড়ে যায়। ঠিক এখান থেকেই শুরু হয় মানসিক ক্লান্তি। এতে মন হয়ে যায় অস্থির, ক্লান্ত ও হতাশ। আপনি হয়তো ভাবছেন, আমি তো কিছু করিনি, তবুও এত মানসিক চাপ অনুভূত হচ্ছে কেন? এটাই হচ্ছে ক্রমাগত নেতিবাচক সংবাদে এক্সপোজড থাকার ফল। পার্ট দুই, দৈনিক খবর বেশি দেখলে তা কিভাবে প্রভাব ফেলে আমাদের জীবনে। গবেষণায় দেখা গেছে, যারা প্রতিদিন এক ঘন্টার বেশি নিউজ দেখে, তাদের মধ্যে উদ্বেগ, রাগ ও ঘুমের সমস্যা বেশি দেখা যায়। এমনকি কিছু মানুষ অনিচ্ছাকৃতভাবে সারা দিন খারাপ খবরের খোঁজে থাকে, যাকে বলে ডুম স্ক্রলিং। এই অভ্যাস ধীরে ধীরে আমাদের চিন্তাভাবনা, সম্পর্ক ও উৎপাদনশীলতা নষ্ট করে দেয়। পার্ট তিন, সমাধান। কিভাবে নিজেকে সুরক্ষিত রাখবেন? প্রথমত, খবর দেখার নির্দিষ্ট সময় ঠিক করুন, যেমন সকালে দশ মিনিট, রাতে দশ মিনিট। দ্বিতীয়ত, ঘুমানোর আগে নিউজ দেখা একদম বন্ধ করুন। এটা আপনার ঘুম নষ্ট করে দেয়। তৃতীয়ত, প্রতিদিন অন্তত একটি পজিটিভ কন্টেন্ট দেখুন, যেমন মোটিভেশনাল ভিডিও, হাসির কন্টেন্ট বা ভালো খবর। চতুর্থত, যখনই মনে হবে মন ভারী হয়ে যাচ্ছে, নিউজ স্ক্রল বন্ধ করে কিছুক্ষণ নীরব থাকুন, হাঁটুন বা শ্বাস প্রশ্বাস অনুশীলন করুন। মনে রাখবেন, খবর দেখা খারাপ নয়, কিন্তু অতিরিক্ত খবর মানসিক শান্তি নষ্ট করতে পারে। তাই তথ্য নয়, শান্তিকে অগ্রাধিকার দিন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনি দিনে কতবার নিউজ দেখেন। ভালো থাকুন, সচেতন থাকুন ওয়েলনেস বিডির সাথে।